ভোট পরবর্তী সন্ত্রাস নিয়ে রাজ্যের নিন্দা কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র মন্তব্য করেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি ভোট পরবর্তী সন্ত্রাস চলছে এবং এটা বন্ধ করতে হবে। আগের বিধানসভা ভোটের পর যা হয়েছিল এইবারও তা হচ্ছে, আপনাদের লজ্জিত হওয়া উচিত বললেন বিচারপতি। আপনারা কি অস্বীকার করতে পারেন যে ভোট পরবর্তী সন্ত্রাস হচ্ছে না? রাজ্যকে প্রশ্ন করলেন বিচারপতি। রাজ্য যদি এই সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে না পারে বা সমস্ত তথ্য আদালতের সামনে পেশ না করে, তাহলে আগামী পাঁচ বছর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দিতে হবে। এ ধরনের ঘটনা আটকাতেই হবে বললেন বিচারপতি কৌশিক চন্দ্র। প্রয়োজন হলে আমরা নির্দেশ দেব যাতে আক্রান্ত ব্যক্তিরা অনলাইনে অভিযোগ দায়ের করতে পারে। রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য বিচারপতি কৌশিক চন্দ্রের। মামলাকারীর দাবি, ভোটের সময় থেকে শুরু করে এখনও অবধি কমপক্ষে এগারো জনের মৃত্যু হয়েছে। এদিকে আবার মামলাকারীকে প্রশ্ন বিচারপতি অপূর্ব সিনহা রায়ের, আমরা কি করে জানব যে এগারো জনকে হত্যা করা হয়েছে? মামলাকারীর আইনজীবীর দাবি, আমাদের কাছে সব ধরনের তথ্য মজুত আছে। স্থানীয় থানায় না গিয়েও মানুষ কিভাবে এফআইআর দায়ের করতে পারবে সেটা জানান। রাজ্যকে উদ্দেশ্য করে মন্তব্য করলেন বিচারপতি কৌশিক চন্দ্র। আমরা চাই না যে ব্যক্তি একবার আক্রান্ত হয়েছেন তিনি থানায় গিয়ে আবারও হেনস্থা হন, মন্তব্য বিচারপতি কৌশিক চন্দ্রের। এটাই একমাত্র রাজ্য যেখানে নির্বাচন কমিশন ঠিক করেছে নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরেও বাহিনী মোতায়েন থাকবে, মন্তব্য বিচারপতির। উত্তরপ্রদেশ এবং ত্রিপুরাতেও বাহিনী রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সওয়াল করলেন রাজ্যের আইনজীবী। দশ মিনিটের মধ্যে রাজ্যকে ডিজির ইমেল আইডি জানানোর নির্দেশ দেওয়া হলো।